This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পথ দুর্ঘটনায় আহত ও ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে কেন্দ্রের প্রকল্প। দুর্ঘটনায় আহতদের জন্য এবার ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা। হাসপাতালে ভর্তির সাত দিন পর্যন্ত এক টাকাও খরচ লাগবে না। এই প্রকল্পের পোশাকি নাম PM Rahat. প্রকল্পে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। দ্রুতই নোটিফিকেশন বের হবে। সূত্রের খবর, পয়লা মার্চ বা দোলের ঠিক আগে চালু হতে পারে PM Rahat. প্রকল্প শুরুর ঘোষণা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে পথ দুর্ঘটনায় ছবিটা কীরকম সেটা অনেকেই জানেন। প্রতি তিন মিনিটের রাস্তায় গড়ে একজনের মৃত্যু হয় ভারতে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পথ দুর্ঘটনা হয় ভারতেই। গত কয়েক বছরে পথ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়েছে। এখন চার চাকার তুলনায় বেশি মৃত্যু হয়েছে বাইকেই। এখানে একটা তথ্য দিয়ে রাখা দরকার, দুর্ঘটনায় নিহত বাইক সওয়ারিদের মধ্যে বেশিরভাগই কিন্তু অ্যাপ ক্যাব চালক বা খাবার ডেলিভারিতে জড়িত নন। আঠেরো থেকে চব্বিশ বছরের ছেলেমেয়েরা অত্যধিক গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনা ঘটিয়েছেন। পুলিশের ঝামেলার ভয়ে অনেকেই দুর্ঘটনায় আহতদের সাহায্য করতে চান না। কেন্দ্রীয় পরিবহন দপ্তর এবার আহতদের ও তাদের পরিবারের পাশে দাঁড়াতে পিএম রাহাতের মতো প্রকল্প আনছে। দুর্ঘটনার পর রাস্তায় স্রেফ রাস্তায় পড়ে থেকে বহু মানুষ মারা যান। আশপাশের লোকজন দুর্ঘটনাগ্রস্তদের উদ্ধার করতেই যায় না অনেক সময়। গেলেই পুলিশি ঝামেলা, হাসপাতালের বিল নিয়ে গন্ডগোল, এসবে জড়িয়ে পড়তে হয়। এগুলো কিন্তু উড়িয়ে দেওয়ার নয়। কেন্দ্রের ভাবনা, রাস্তায় থাকা মানুষই দুর্ঘটনাগ্রস্তকে হাসপাতালে ভর্তি করবেন। এজন্য পিএম রাহাতে উদ্ধারকারীর জন্য বিশেষ পুরস্কার থাকছে পঁচিশ হাজার টাকা এবং পদক। তবে একটাই শর্ত, দুর্ঘটনার পর যত দ্রুত সম্ভব আহতকে হাসপাতালে ভর্তি করতে হবে। রোগীর জীবন বাঁচলে তবেই উদ্ধারকারীর নাম পুরস্কারের জন্য পাঠানো হবে। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।